বন্ধুরা, আপনাদের জবা গাছে কুড়ি না ফুটে ঝরে পড়ে যাচ্ছে, এরকম সমস্যা কি এই সময় আপনাদের গাছে দেখতে পাচ্ছেন? আর গাছের পাতাও কি হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলোও কি এখন দেখতে পাচ্ছেন? আমার গাছটাকে একবার দেখে নিন, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনাদের কিন্তু কুড়ি দেখা যাবে, কিন্তু একটাও ফুল ফুটছে না, আর এইভাবে কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো এখানে আমি এই তিনটে খাবার দিয়ে এর কিন্তু রেজাল্টও দেখাবো, তিন দিন পরের রেজাল্ট কি, গাছের কন্ডিশনও ভালো হবে আর কি কারণে এগুলো হচ্ছে। দুটো কারণ আছে, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই দুটো কারণেই কিন্তু এখন এই সমস্যাগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গাছটাকে একবার দেখে নিন, মানে কুড়িগুলো একদম ধরলেই বা এমনিও ঝরে পড়ে যাচ্ছে। আজকে সকালে যখন ছাদে এসেছি, এইভাবে গাছের কিন্তু নিচে টবের মধ্যে পুরো অনেকগুলো কুড়ি পড়ে আছে। আর এই গাছটা কিন্তু কিছুদিন আগেই আপনাদের সঙ্গে প্রতিস্থাপন করার ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে গাছে প্রতিস্থাপন করার পরে ভালো গ্রোথ ছিল, ফুলও আসছিল, কিন্তু আজকে দেখছি এইভাবে কুড়ি অনেকগুলো পড়ে আছে। তো আমি একটুখানি মানে ভাবছি যে কিভাবে এটাকে ঠিক করা যাবে। তো যেহেতু এখন বেশি হাই টেম্পারেচার, তো অনেক বেশি হাই টেম্পারেচারের জন্যই এটা হচ্ছে। আর দ্বিতীয় কারণ হলো নিউট্রিশনসের অভাব। আপনাদের যদি গাছে এরকম কিছু সমস্যা দেখছেন, আমার কিন্তু কমেন্টও বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে এরকম কুড়ি ঝরে যাচ্ছে, তাহলে যারা ভিউয়ার্স আছে তারাও কিন্তু এই সেম সমস্যাই কিন্তু হয়তো দেখতে পাচ্ছে নিজেদের গাছে, বা ফুলের সাইজটাও অনেকের ছোট হয়ে যাচ্ছে। তো আমার একটা লং ভিডিও আপনাদের সঙ্গে বোধহয় দু বছর আগে কি এক বছর আগে শেয়ার করেছিলাম, সেটাতে একটু বড় ভিডিও ছিল, কারণ কি এখানে আমি মাত্র দুটো কারণে বলছি যেটা এই গ্রীষ্মকালে হয়, কিন্তু নর্মালি এর কিন্তু অনেক কারণ থাকে। সেই কারণটা দেখার জন্য আপনারা সেই ভিডিওটা অনেকটা লং ছিল, তো সেই জন্য আমি ওতে পুরো ডিটেলস ভাবে বোঝানো আছে। তো আপনারা যদি পুরো ডিটেলসে জানতে চাইছেন তো তার লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। কিন্তু আজকে যেহেতু গ্রীষ্মকাল নিয়ে বলছি, গ্রীষ্মকালে এই সমস্যাটা বেশিরভাগ দেখা যায়, এক রোদ থেকে, আর দ্বিতীয় হলো নিউট্রিশনসের জন্য। আর একটা ব্যাপার বলছি, আমরা যদি গাছে অনেক বেশি জলও দিচ্ছি, মানে কম জল দিলেও বেশি জল দিলেও অনেক সময় হয়, তো আপনারা এর মাটিটাকে মানে সকালে একবার অল্প জল দিন, তারপরে বিকেলের দিকে জল দিন। দুপুরবেলা কখনোই জল দেবেন না, কারণ দুপুরবেলা অনেক বেশি হাই টেম্পারেচার থাকে, তখন যদি গাছে জল দিচ্ছেন তাহলে মাটিটা একদম গরম থাকবে, টবটা একদম গরম থাকবে। আর চেষ্টা করবেন এই মাটির টবগুলোই গ্রীষ্মকালে গাছ যদি থাকে তাহলে একটুখানি ভালো থাকে, ঠান্ডা থাকে। আর গরমের সময় কখনোই রোদের সময় জল দেবেন না, বিকেলে বা রাতে, মানে এভাবেই জলটা দেবেন, সকালে ভোরবেলার দিকে, নাহলে একদম রাতে, এই দুটো টাইম চুজ করবেন। আর গাছটাকে একটুখানি এরম চেষ্টা করবেন যে সকালের দিকে নিয়ে দশটা অবধি রোদটাই পাক, তারপরে এত বেশি হাই টেম্পারেচার হয়ে যায় যে আমাদের গাছ কিন্তু অতটা হাই টেম্পারেচার সহ্য করতে পারবেও না, তো সেই জন্য দশটা অবধি আমি বললাম। আর তারপরে বিকেলে চারটের পরে রোদটা ঠিক আছে, একটু কম মানে হাই টেম্পারেচার থাকে, তবুও গাছ নিতে পারে। মাঝখানের যে দশটার থেকে নিয়ে চারটে অবধি যে টাইমিং এর যে রোদটা, সেটা কোনো গাছই নিতে পারবে না, মানে এত চড়া রোদ হয়ে যায়। আর এখন যেহেতু টেম্পারেচারটা অনেক বেশি হাই, যার জন্য এইসব সমস্যাগুলো দেখা যাচ্ছে গাছে। তো আপনারা এই দুটো তিনটে জিনিস খেয়াল রাখার পরে নিউট্রিশনস বলে দিচ্ছি। এখানে আট ইঞ্চের টবের জন্য এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা হাফ চামচ মতো দিলাম আট ইঞ্চির টবের জন্য। তার সঙ্গে অনুখাদ্য দিলাম হাফ চামচ মতো, বা সিউইড গ্র্যানুয়াল দিলাম এখানে। এই তিনটে খাবার দিতে হবে। আর একটা খাবার হলো, আর গাছের কাণ্ড থেকে দূরে টবের চারিপাশ থেকে দিয়ে দিচ্ছি। আর এখানে অ্যাপসাম সল্ট, অ্যাপসাম সল্ট দিয়ে দিলে আপনার গাছে কিন্তু ফুল যদি ফুটছে না তাহলে সেই সমস্যাটা কিন্তু অবশ্যই যাবে। আর গাছটাকে কিন্তু যেটা বললাম অনেক বেশি হাই টেম্পারেচারে রাখবেন না, একটুখানি এমন জায়গায় রাখুন। যদি আপনাদের শেড করার পজিশন নেই যেমন আমার, তো আমি কি করি পাশাপাশি অনেক গাছ রেখে দিই, একদম মানে আশেপাশে মানে জড়িয়ে জড়িয়ে যেমন গাছগুলো থাকে, তাহলে কি হয় একটা গাছের উপরেই অনেকটা রোদ পড়ে না, সব গাছের উপরে যখন রোদটা পড়ে তাহলে গাছ কিন্তু একটুখানি শেড মানে হয়ে যায়। তো পাশাপাশি থাকে যেহেতু সেই জন্য আমি এইভাবে রেখে আমার গাছটাকে একটুখানি ঠান্ডা ওয়েদার করে দিই, বা যেদিকটা রোদটা একটু কম টাইম থাকে সেখানটা রাখবেন। তো এই দেখুন তিন দিন পরের ভিডিও দেখাচ্ছি, গাছের কন্ডিশনটা একবার দেখে নিন। আজকে এখানে তিন দিন পরে একটা ফুল ফুটেছে যেটা ফুটছিল না, তো একটা ফুলই আমি এখানে দেখাতে পারছি। আর কুড়িগুলো দেখুন রংগুলো অনেকটা চেঞ্জ হয়েছে, যেটা হলদে ভাব ছিল গাছের বা পাতার হলদে ভাব ছিল সেই জিনিসটা অনেকটা ঠিক হয়েছে। তিন দিনে অনেকটা বেশি না বোঝা গেলেও কিন্তু ফুলটা ফুটেছে আর গাছের একটুখানি কন্ডিশন ঠিক হয়েছে। ধীরে ধীরে এই জিনিসটা ঠিক হয়ে যাবে, কারণ আমরা নিউট্রিশন দিয়েছিলাম তিন দিন আগে। আর এখন কোনো কুড়ি পড়ার সমস্যা নেই, গাছেও কোনো কুড়ি পড়ছে না। তো আপনারাও এইভাবে নিউট্রিশন দিয়ে দিন, গাছটাকে একটুখানি শেড শেডি জায়গায় রেখে দিন যাতে একটু রোদটা কম পায়। আর জল দেওয়ার পদ্ধতিটাকে একটুখানি চেঞ্জ করে দিন, অনেক ভোরবেলা আর না অনেক রাত্রির সময় বা বিকেলবেলা এরকম টাইমে জল দেবেন, তাহলে দেখবেন আপনাদেরও এই ধরনের সমস্যা ঠিক হয়ে যাবে। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।